গ্রামের নাম সুকান্তপুর। গ্রামের শেষ প্রান্তে যতগুলো ধান ক্ষেত আছে তার মালিক ছিলেন হরিধন মণ্ডল। বয়স প্রায় 40। তার বউ মারা গেছে বছর পাঁচেক আগে। একমাত্র মেয়ে পল্লবী, সে শহরে পড়াশোনা করে। খুব সাদাসিধে মানুষ হরিধন। দিনের আলোয় খেটে খায় আর রাত নামলেই সে ঘরে ঢুকে পড়ে। কিন্তু গত কিছুদিন হলো হরিধনের ক্ষেত থেকে ধান উধাও। প্রতিদিন সকালে গিয়ে দেখে ধান ক্ষেত কাটা, মাটির উপরে পড়ে আছে। কেউ যেন রাতের বেলায় কেটে চলে গেছে। গ্রামের লোকেরা বলে রাতের বেলায় ওখানে নাকি একটা কালো ছায়া দেখা যায়। কারো মুখ দেখা যায় না, তবে নিঃশ্বাস শুনতে পাওয়া যায়। হরিধন প্রথমে চোর ভেবেছিল। এক রাতে সে সিদ্ধান্ত নেয় সে জমি পাহারা দেবে। রাত তখন প্রায় 2টো। হঠাৎ ঘুম ভেঙে উঠে দেখে কুয়াশা ঘেরা জমির মধ্যে একটা ছায়ামূর্তি নড়ছে। তাই পাগড়ি বাঁধা, গলা থেকে একটা মালা ঝুলছে। হরিধন চেঁচিয়ে উঠে বলে, কে ওখানে? চোর নাকি? দাঁড়া বলছি, পালাস না। কিন্তু কোনো উত্তর নেই, শুধু একটা ফিসফিসানি, আমার ধান ক্ষেত, আমার জমি, ফেরত দে বলছি। হরিধন ভয়ে জমে যায়। চোখের সামনে ছায়াটি ধীরে ধীরে মাটি ছুঁয়ে হাঁটতে হাঁটতে মিশিয়ে যায় ধান ক্ষেতের মধ্যে। পরের দিন হরিধন যায় গ্রামের বুড়ো মানুষ ভরত কাকার কাছে। ভরত কাকা বলে, তোর এই ধান ক্ষেতটা আগে ছিল জগন্নাথ চাষার। বহু বছর আগে দুর্ভিক্ষে ধান বিক্রি করে সে পরিবারের জন্য খাবার জোগাড় করছিল, কিন্তু তাতেও তার মেয়ে না খেতে পেয়ে মারা গিয়েছিল। তারপর একদিন সে ধান খেতেই আত্মহত্যা করে। পরের দিন তার দেহটা উদ্ধার করে গ্রামের মানুষ। হরিধনের মাথায় হাত পড়ে গেল। তার মানে কাল রাতে যেটা দেখেছিলাম সে কি আত্মা ছিল? ভরত কাকা আবারও বলে, ধান তো তার রক্তে ভিজে আছে, ক্ষেতের মালিক বদলালেও আত্মা রয়ে গেছে। এই রাতে হরিধনের মাটিতে একটা সাদা থালার মধ্যে চাল, তেল ও নানা রকমের সবজি রেখে আসে। বলে, জগন্নাথ কাকা, তুমি যদি থাকো তবে এটা তোমার জন্য।
সেই রাতে তার ধান খেতে আর কোনো ক্ষতি হয়নি। সকালবেলা উঠে গিয়ে দেখে সব কিছু ঠিকঠাক আছে, আর থালাটাও খালি। পরের দিনও থালা রেখে আসে, আবার সেদিনও তার ধান বেঁচে যায়। এভাবেই কয়েকদিন চলছিল। তবুও এক রাতে হরিধনের ঘুম ভেঙে যায় ঠান্ডায়। দেখে ঘরের দরজা অল্প খোলা, আর ঘরের ভেতরে দাঁড়িয়ে আছে সেই ছায়ামূর্তি। সে বলে, তুই তো তোর ধান রক্ষা করতে চাস, কিন্তু আমি তো আমার সন্তানকে ফেরত চাই। তখন কাঁপতে কাঁপতে বলে, আমার কিছু করার নেই, আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এসে বলে, তুই পারিস, তুই তো জানিস আমি কেন মরেছি। হরিধন চুপ হয়ে যায়, তার মুখটা তখন ফ্যাকাশে হয়ে যায়। ছায়াটি বলে, তখন তো তুই আমার সঙ্গী ছিলি, তোর কথায় আমি ধান বিক্রি করেছিলাম, ওরা সবাই মিলে দাম কম দিয়ে আমাকে ঠকিয়েছিল, আমি সেই অপমান না সহ্য করতে পেরে মারা যায়। হরিধন চিৎকার করে ওঠে, আমি ভুল করেছি, আমি জানতাম না তুই মরে যাবি বলে। একটা আবার ফিসফিস করে বলে ওঠে, আমি চাই না তোর ধান, আমি চাই তুই বুঝিস একজন চাষি কতটা যন্ত্রণায় সে তার মাটিকে ফেলে আত্মহত্যা করে। এই রাতে গ্রামের মানুষরা দেখে ধান খেতে ভয়ানক আগুন লেগেছে। ওরে পুলিশ আসে, দেখে হরিধনের পোড়া দেহ ধান গাছের মাঝেই পড়ে আছে, মুখের উপরে ছাই দিয়ে লেখা, এটা আমার নয়, এটা জগন্নাথের জমি। গ্রামের লোকরা তখন বুঝতে পারে জগন্নাথ তার মৃত্যুর বদলা নিয়েছে। এরপর থেকে সেই ধান খেতে কেউ চাষ করতে সাহস পায় না। যখনই কেউ চেষ্টা করে রাতে শোনা যায় সেই একই ফিসফিসানি।